আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনি কি জানেন যে আমার ইউটিউব জার্নিতে আমি কতবার ফেলিয়ার করছি আর কতবার চেষ্টা করে যাইতেছি? আমার লাস্ট এখন বর্তমানে ভিডিও একদম ডাউন আছে। ভিডিও বলতে একদম চ্যানেলই ডাউন হয়ে গেছে, ফ্রিজ হয়ে গেছে এক কথায়। আমার চ্যানেলে কোনো ভিউজ নাই। আমি প্রায় এক সপ্তাহ ধরে ভিডিও আপলোড দিতেছি, কোনো ভিউজ নাই, নো ভিউজ, একটা ভিউজও নাই। কারণ হইতেছে যে আমার চ্যানেল কপিরাইট স্ট্রাইক হইছে। যদিও আমার চ্যানেলে আমি কিছু ভুলভ্রান্তি করছিলাম, যার কারণে কপিরাইট স্ট্রাইক চলে আসছে। আর আমি কিছু ভিডিও ডিলিট করে দিছি, যার কারণে হয়তো আমার চ্যানেলটা ডাউনে চলে গেছে, ফ্রিজ হয়ে গেছে, হয়তো ইউটিউব থেকে এটা করছে। তো আমি আমার চ্যানেলে কী জন্য এই অবস্থা হইল আর আমার চ্যানেল নিয়ে আমি কতটা পেরেশানিতে আছি, এরকম যাতে অন্য কারণ না হয়, এরকম যাতে কেউ এরকমটা ফেস না করে, সেজন্যই আমার এই ভিডিওটা বানানো। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যে তারা যদি ইউটিউবিং করেন বা এই প্ল্যাটফর্মে কাজ করেন, তাহলে তারা তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। তো আমার এই চ্যানেলটাতে স্ট্রাইক আসার কারণ হইতেছে আমার কিছু কিছু ভুল। যারা যারা নতুন ইউজার বা যারা যারা এই সম্পর্কে জানেন না যে আসলে কপিরাইট স্ট্রাইক কী, বা যারা জানেন তারাও হয়তো এটা জানেন যে কপিরাইট স্ট্রাইক অন্যের ভিডিও যদি শেয়ার করা হয়, অন্যের ভিডিও যদি নেওয়া হয়, বা এমন এমন কিছু কন্টেন্ট আছে যেগুলা অন্যজন আগেই ছাড়ছে কিন্তু আপনি পরবর্তীতে ছাড়ছেন, যার কারণে তারা আপনাকে স্ট্রাইক দিয়ে দিছে। তো কপিরাইট ক্লেমটা আসলে ওরকমটা অতটা সমস্যা হয় না, কিন্তু স্ট্রাইক আসলে একটা তিনটা পর্যন্ত স্ট্রাইক আসলে চ্যানেল ডিলেটও হয়ে যেতে পারে। সেই জন্য যে স্ট্রাইক আসাটা খুবই চ্যানেলের জন্য ক্ষতিকর। আমার চ্যানেলে আমি দুইটা স্ট্রাইক খেয়েছি, যার কারণে আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তো এরকম যারা নতুন ইউজার আছেন তাদের যারা চ্যানেল যাতে ফ্রিজ না হয়, স্ট্রাইক যেন না আসে, সেজন্য এই ভিডিওটা। তো যারা যারা এরকম ফেস করতেছেন বা এরকম ফেস করেন নাই, তাদেরকে বলবো আপনারা কখনোই নিজস্ব কন্টেন্ট ছাড়া অন্য কারো কন্টেন্ট দিবেন না। অন্য কারো কন্টেন্ট শেয়ার করলে সেই কন্টেন্টটা এই যে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম এগুলা যে আসে, এগুলো চ্যানেলের জন্য অনেক ক্ষতি করে। তো আপনি কিছু ভিউজ বা সাবস্ক্রাইবার আনার জন্য এই যে অন্যের কন্টেন্ট বা অন্যের কোনো কিছু ভিডিও শেয়ার করলে সেটা আপনার চ্যানেলের জন্য খুবই ক্ষতিকর। আমরা সবাই কম বেশি এই প্ল্যাটফর্মে, এই ইউটিউবে কোনো না কোনো ভালো কিছু করার জন্যই কাজ করি। তো এক্ষেত্রে যদি চ্যানেলটাই ডাউন হয়ে যায়, ফ্রিজ হয়ে যায়, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। মানে কতটা কষ্ট লাগে যার হয়েছে সেই জানে। তো আপনারা কখনোই অন্যের ভিডিও আপলোড দেবেন না এবং অন্যের ভিডিও দিলেও সেভাবে ভালো করে এডিট করে তারপরে দিবেন। অনেকেই আছে যে বিভিন্ন ধরনের ভিডিও দেখে, যেন চায়না অ্যাপস থেকে ভিডিও নিয়ে আপলোড দেওয়া, এগুলো করলে অনেক ইনকাম করা যায়। আসলে এগুলো করা যায়, কিন্তু এক্সপার্ট যারা এক্সপার্ট আছে তারা করতে পারে, কিন্তু আপনি যদি এক্সপার্ট না হন তাহলে এগুলো ভুল কখনোই করবেন না যে আপনার চ্যানেলে ভিউজ আনার জন্য, সাবস্ক্রাইবার আনার জন্য আপনি কপিরাইট পেস্ট করে এবং চাইনিজ অ্যাপস থেকে বা যে কোনো অ্যাপস থেকে ভিডিও নিয়ে আপনি যদি আপলোড করেন, এটা আপনার চ্যানেলের জন্য খুবই ক্ষতিকর হবে এবং এটা এখন ক্ষতি না করলেও পরবর্তীতে গিয়ে ক্ষতি করবে। সেই জন্য যেভাবে পারুন আপনার নিজস্ব কন্টেন্ট দিয়ে, নিজস্ব ভিডিও দিয়ে সেই চ্যানেলটা থেকে গ্রো করার চেষ্টা করবেন। অযথা অন্যের ভিডিও বা অন্যের কন্টেন্ট নিয়ে দিয়ে সাবস্ক্রাইবার বা ভিউজ বেশি করার কোনো দরকার নেই। আপনি যদি ইউটিউবে লং টাইম কোনো কিছু করতে চান তাহলে অবশ্যই নিজস্ব ভিডিও দিবেন এবং অন্যের ভিডিও, অন্যের কপি করা জিনিস দিবেন না। তাহলেই আপনার চ্যানেলটা ভালো থাকবে, কপিরাইট স্ট্রাইক আসবে না। আপনি যেভাবে হন একদিন এগিয়ে যাবেনই। কিন্তু আপনি যখন এই অন্যের ভিডিও নিয়ে দিবেন তখন দেখা যাবে না কোনো একটা সময় এসে আপনার চ্যানেলে প্রবলেম হবেই। তো আমার দুইটা স্ট্রাইক আসছে, আশা করি আর আসবে না, এবং আর একটা আসলে আমার চ্যানেলটা হয়তো ডিলিটও হয়ে যেতে পারে। তাই আমি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম যাতে আপনারা সাবধান হতে পারেন এবং এর সমস্ত কাজ থেকে দূরে থাকতে পারেন। আর কপিরাইট স্ট্রাইক আসলে ঘাবড়ানোর কিছু নাই, যদি দুইটা পর্যন্ত আসে, একটা কি দুইটা, তিনটা আসলে সমস্যা, তিনটা আসলে হয়তো চ্যানেল আপনার ডিলিটও হয়ে যেতে পারে। সেই জন্য দুইটা আসলে আপনারা
সেই ভিডিওগুলো ডিলিট করে দেবেন। আর আপনাদের যদি এরকম যে ধরনের ভিডিওতে এরকম সমস্যা আসবে সেই ভিডিওগুলা আপনারা আর দিবেন না। যদি আপনার নিজস্ব কন্টেন্ট হয়ে থাকে এবং নিজের বানানো ভিডিও হয়ে থাকে তাহলে আপনারা ফেসবুকে, ইউটিউবের কাছে, আপনারা ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কাছে সেখানে কমপ্লেন করতে পারেন এবং সেখান থেকে তারা যাচাই বাছাই করে আপনার ভিডিওটা ফিরিয়ে দেবে এবং স্ট্রাইক তুলে নেবে। আর যদি আপনি অন্য কারোর ভিডিও দিয়ে থাকেন তাহলে সেই ভিডিওগুলা ডিলিট করে দিবেন এবং এরকম ভিডিও দেওয়া থেকে সবাই বিরত থাকবেন। তো আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করলাম। কপিরাইট এরকম ধরনের কপিরাইট কোনো ভিডিও দিবেন না যেগুলা আপনার নিজস্ব কন্টেন্ট না, অন্যজনের কন্টেন্ট, সেটা থার্ড পার্টি অ্যাপ থেকে হোক, চাইনিজ অ্যাপ থেকে হোক, যেখান থেকেই নেওয়া হোক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।